মাটিও মানুষের সাথে সম্পর্ক। লোকটার মনটা বড় ভালো, সামনাসামনি আছে বইলা বলতেছি না, মন থেকে মানুষটারে পছন্দ করি। আমারে প্রথম দেখলে যে একটা হাসি দেয়, হাসিটাই বোঝা যায় কত বড় সুবহানাল্লাহ। ওনার গ্রামের বাড়িতেও মাহফিল করে আইছি, ওনার হৌরও চিনি।
সুন্দর।
মারহাবা কনারে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
মারহাবা
বেলায়েত ভাই দিয়া লাইছে 1000 টাকারে। আল্লাহ আল্লাহ তোমারে তো তোমার আলেম বান্দারায় চিনে বেশি, আমার ভাইয়ে তো তোমারে চিন্না লাইছে, তোমারে কিন্না লাইছে।
মারহাবা।
কে আছে আরেকজন লাভ দিয়া দাঁড়াও।
সবাই দাঁড়ান, সবাই 1000 সবাই দেন,
মাশাল্লাহ, কিরাম জুড়ে নাম বলো।
1000 করে সবাই দেন, আল্লাহর কোনো লোক নেই। হ্যাঁ,
হ্যাঁ, রাব্বি আমার কলজার টুকরা যুবক তে ফজলে রাব্বি তে দিয়া লাইছে 2000।
ফজলে রব্বি
কবুল করো, মঞ্জুর করো।
মারহাবা
রফিক খান
1000
1000 টাকা, আল্লাহ কবুল। এই প্রতিযোগিতার লগে দিবেন, একজনও বাদ থাকবেন না, সবাই দিবেন যার যার তৌফিক অনুযায়ী।
সবাই। হ্যাঁ,
কেউ গরুটা, কেউ ছাগলটা, কেউ হাঁসটা, কেউ ডিমটা।
কেউ ডিম দেয়
মার হাবা কোন তো একজন লোকও বাদ যাইবেন না, কপাল খুলা যাবে। কে আছেন 1000?
আজকে।
রফিক খান দিছে 1000। আল্লাহ তুমি কবুল করো, সবাই কোন আমিন। আর এই কেউ উঠতে দিও না, যে উঠতে লইব যাতা দিয়ে বয় লইবা।
হ্যাঁ,
চেয়ারম্যান সব বয় রাখছি বিচারের লেগে। আর কেউ আছেন নি 1000? হ্যাঁ
খারস্তা খারস্তা বেটা যুবক খারাও, দাঁড়াও।
বলো, কি নাম? জুবায়ের। কত?
নগদ মাশাআল্লাহ।
জুবায়ের দিল 1000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।
শফিউল আলম 1000। শফিউল আলম
শফিউল আলম 1000 টাকা, আল্লাহ কবুল করো। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
আজ হাফেজ হোসেন
এই ইয়া বাসিরের ইয়ার নাসরুল্লাহ রাব্বা কো দেহি কো
নাসরুল্লাহ, নাসরুল্লাহ ওই যে হাজার দিছিল
আপনার ফুতে।
স্কুলের শিক্ষক, প্রাইমারি।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম?